প্রিয় উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত বিভাব নাটক থেকে 5 নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। লেখো, কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 5। লেখো, বিভাব নাটক অবলম্বনে প্রোগ্রেসিভ লাভ সিনের বর্ণনা দাও। উত্তর লিখবে, শম্ভু মিত্র বিরচিত বিভাব নাটকে প্রোগ্রেসিভ লাভ সিনে অমর পুলিশের ভূমিকায় অভিনয় করেন। দাঁড়িয়ে দাও। বৌদি হন নায়িকা এবং শম্ভু আন্ডারগ্রাউন্ড পলিটিক্যাল লিডার। দাঁড়িয়ে দাও। পুলিশ যেন শম্ভুকে গ্রেপ্তার করতে আসবে। দাঁড়িয়ে দাও। বৌদি জানালা দিয়ে পুলিশকে দেখেই শম্ভুকে পালিয়ে যাওয়ার পরামর্শ দেন। দাঁড়িয়ে দাও। শম্ভু নিজেকে বীর ভাবেন, কমা, তাই পালিয়ে যেতে দ্বিধাবোধ করেন। দাঁড়িয়ে দাও। কিন্তু বৌদি যখন বলেন শম্ভু পলিটিক্যাল লিডার, তাই পুলিশ আসবে তাকে ধরতে, তখন শম্ভু ভয় পেয়ে বলেন, বহুরূপী নাট্যগোষ্ঠী তাহলে লাটে উঠবে। দাঁড়িয়ে দাও। বাস্তবের সঙ্গে কাল্পনিকতার আশ্চর্য সমন্বয় ঘটেছে এখানে। দাঁড়িয়ে দাও। রাজি না থাকলেও বৌদির অনুরোধে নাটকে পলিটিক্যাল সিগনিফিকেন্স দিতে শম্ভু জানালা দিয়ে পালিয়ে যাওয়ার কথা ভাবেন। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, বৌদি আদর্শ প্রেমিকা তথা ত্যাগব্রতী নারীরূপে শম্ভুকে পুলিশের হাত থেকে রক্ষা করতে তৎপর হয়ে ওঠেন। দাঁড়িয়ে দাও। শম্ভু উঁচু থেকে লাফ দিতে ভয় পেলে বৌদি তাকে প্রেরণা দিয়ে বলেন, হ্যাঁ হ্যাঁ লাফাও, তুমি তো নায়ক, তুমি সহজে মরবে না, ওগো তুমি পালাও, তুমি বীর, তুমি পালাও। দাঁড়িয়ে দাও। শম্ভু তখন বার্নার্ড শ আর তুলসী লাহিড়ীর নাটক থেকে সংলাপ বলে নিচে লাফিয়ে পড়ার ভঙ্গি করেন। দাঁড়িয়ে দাও। বৌদি অভয় দেন, তিনি শম্ভুর জন্য অপেক্ষায় থাকবেন। দাঁড়িয়ে দাও। দাঁড়িয়ে দিয়ে লিখবে, শম্ভু চলে গেলে বৌদি কান্নায় ভেঙে পড়েন। দাঁড়িয়ে দাও। দাঁড়িয়ে দিয়ে লিখবে, শম্ভু লাফ দিয়ে পড়লে পুলিশ বেশি অমর তাকে চোর ভেবে দৌড়ে ধরতে যান। দাঁড়িয়ে দাও। শম্ভু পালানোর ভঙ্গি করেন। কমা দাও। পিছনে দৌড়তে থাকেন অমর। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। চ্যানেলটি যারা নতুন এসছো, চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুর সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট সেকশানে তোমাদের কমেন্ট করে জানাও তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর জানতে চাও। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই এখন থেকে উচ্চ মাধ্যমিকের প্রিপারেশন নাও, যাতে ভালো করে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রেজাল্ট করতে পারো। বিদায় নিচ্ছি আজকে। Tata, bye bye.